আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ঢাকা জেলার ধামরাই থানার খরারচর এলাকা খরারচর এলাকায় সোনাইবাড়ি মোড় এর কাছে একদম চৌরাস্তার কাছাকাছি একটি আপনার আট শতাংশ বাড়ির উপযোগী জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সোজা খরারচর বাজার চলে গেছে, আর এই রাস্তাটা সিঙ্গার চলে গেছে। যে গাড়িগুলো আসতেছে সব সিঙ্গার থেকে আসতেছে। আর এই রাস্তাটি আবার সোয়াপুরের দিকে,
গাড়ি আছে
সোয়াপুর রাস্তাটি, সোয়াপুর এই রাস্তাটি চলে গেছে।
ভাই,
এই রাস্তাটি সোয়াপুর চলে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আপনার একই বালিকের সামনের অংশ রেখে উনি বাড়ি করেছেন, পিছনের অংশ আট শতাংশ জমি বিক্রি করবেন। একদম বাড়ির উপযোগী উঁচু জায়গা। আপনার
এই যে রাস্তা দেখেন
এই যে আপনার এখান থেকে বাড়ির এইখান থেকে রাস্তাটা উনি দিয়ে দেবেন একদম ছয় ফিট রাস্তা একদম দলিলে গিয়ে। এই যে আপনার দেখতে পাচ্ছেন নারিকেল গাছ দেখা যাচ্ছে, এই যে বাড়ি করছেন, এই বাড়ির সাইড দিয়ে আপনার ছয় ফিট রাস্তা দিয়ে ছয় ফিট রাস্তা দিয়ে উনি বাড়িটি বিক্রি করবেন। বাড়ির পিছনের জায়গাটি বাড়ির পিছনের জায়গাটি বিক্রি করবেন।
ভিটে বাংলা
আমি একদম বাড়ির ভিতর দিয়ে চলে যাচ্ছি। আপনার একদম দলিলে ছয় ফিট রাস্তা উল্লেখ করে ছয় ফিট রাস্তা উল্লেখ করে উনি আপনার আট শতাংশ জমি বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি একদম উঁচু জমি,
মানে মাটি ফেলাম
একদম বিটা বাড়ি করা। আপনার এই যে এদিক দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সোনাইবাড়ি মোড়ের চৌরাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার থেকে এই এদিক দিয়ে রাস্তা, এই যে আপনার ঘরটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে একদম ছয় ফিট রাস্তা উনি উল্লেখ করে দিয়ে এই পিছনের পিছন থেকে আপনার আট শতাংশ জমি বিক্রি করবেন। একদম মেপে আট শতাংশ যতদূর যায় ততটুকু আপনাদের বুঝে দেবেন। এই ঘরের পিছনের থেকে আপনার এইখান থেকে এই যে সবজি চাষ করছেন, লাউ লাউয়ের একটা মাচা দেখা যাচ্ছে, এই মাচার পিছন থেকে আপনার গাছপালা হয়ে আছে, একটু এলোমেলো অবস্থা, একদম উঁচু জায়গা, শুধু একটু আগাছা হয়ে আছে, পেঁপে গাছ টাছ লাগানো আছে। যারা বাড়ি করবেন তারা একদম এখানে আর মাটি ফেলতে হবে না, উঁচু জায়গা রাস্তার সাথে।
উঁচু জায়গা, রাস্তার সাথে একদম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন রাস্তা, এখান থেকে খরার চর থেকে আসতে এখানে তিন চার মিনিট লাগে, সিঙ্গার থেকে পাঁচ মিনিট, সাভার নামাবাজার থেকে আসতে সর্বোচ্চ বিশ মিনিটের দূরত্বে আমার এই আট শতাংশের প্লটটি। এই আট শতাংশ জায়গা মালিক একদম আপনাদেরকে মেপে বুঝিয়ে দিবেন। জমিটির কাগজপত্র একদম ক্লিয়ার আছে। এটি ঢাকা জেলার ধামরাই থানার খরারচর এলাকা জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি হচ্ছে প্রতি শতাংশ প্রতি প্রতি শতাংশ হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ, দুই লক্ষ বিশ হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।